নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিও ভিডিওতে আপনাদের জানিয়েছি যারা কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ফলাফল। আর বর্তমানে আমি সেই কার্ত্তিক মাসেই যারা জন্মেছেন তাদের ভাগ্য এবং কর্মকুশলতা, তাদের শুভ বর্ণ, পাথর ইত্যাদি নিয়ে আলোচনা করছি। তাহলে যারা কার্ত্তিক মাসে জন্মেছেন ঠিক তাদের ভাগ্য নিয়ে অবশ্য প্রত্যেক জীবনে ভালো মন্দ, উন্নতি অবনতি কিছু না কিছু কিন্তু পরিলক্ষিত হয়ে থাকে। যারা কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন সে হিসাবে সময় বিশেষ দুঃখ সুখ মিশ্রিত আপনার জীবনে এসে পড়তে পারে, কিন্তু তা ক্ষণস্থায়ী হবে। কাজেই জাতককে ভাগ্যবান বলে, মানে ভাগ্যবান বলা জাতককে কিন্তু খুব একটা অযৌক্তির কারণ হবে না, যেহেতু সে অধিকাংশ সময় সুখে দিন যাপন করবে। তবে তার যারা কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে জাতকের পক্ষে অপ্রত্যাশিত টাকা পাওয়ার অসম্ভব নয়। জুয়া ও লটারিতেও অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যায় যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। অর্থের সমতা বিহীন বলে তা জমিয়ে রাখা সহজ হবে না। অবশ্য সৎকর্মেই টাকাটা ব্যয় আপনার ক্ষেত্রে বেশি হবে। অপরের সহানুভূতি খুবই পাবেন আপনি। পরিবারবর্গদের সুপ্রিয় মানুষ আপনি হতে পারবেন। মোট কথা, ভাগ্য ভালো আপনার যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন বলা যায়। সময় বিশেষে প্রত্যেক জীবনে সুখ দুঃখ, উন্নতি অবনতি, রোগ পীড়া প্রভৃতি পরিলক্ষিত হয়ে থাকে। গ্রহ সমূহের শুভ বা কোপ দৃষ্টির পরিণতি ঐরূপ শান্তভাবে ওই সময় অতিক্রম করা আপনার দ্বারা উচিত হবে যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার জন্য আপনার কর্মকুশলতা, জাতকের চাকরির চেয়ে ব্যবসা বাণিজ্যের দিকে ঝোঁক বেশি থাকবে। এই বিষয়ে বেশ উন্নতিও আপনি করবেন ব্যবসা ক্ষেত্রে। জাতক খুব প্রতিভাশালী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ও অধ্যবসায়ী। তার চিন্তাস্রোত বহুমুখী, সব বিষয় ও সব কার্যে যোগ্যতার পরিচয় দেবে। বিজ্ঞান বিষয়ে মনোনিবেশ করলে নতুন নতুন আবিষ্কার, কৃতিত্বের পরিচয় এবং খ্যাতির পরিচয় আপনি কিন্তু অর্জন করতে পারেন যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। এই কার্ত্তিক মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আইন, ব্যবসা, বিচার বিভাগ, চিত্রাঙ্কন, সঙ্গীত, চিকিৎসা এ সমস্ত বিষয়ে পটুতা পরিচয় দিয়ে আপনি কিন্তু খুব সুনাম লাভের একটা জায়গা, পথ আপনি তৈরি করে নিতে পারেন। চিকিৎসা ব্যবসায় বিষয়ে নিপুণতার পরিচয় আপনার ক্ষেত্রে পাওয়া যায়। মোট কথা, এই বিষয়ে জাতক প্রবৃত্তি হবে, কোনটাতেই সে পিছু পা হবে না। সমস্ত কাজেই তার কিছু না কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হবে যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করলে বহু বড় বড় শিল্পী, চিকিৎসক, উকিল, ব্যারিস্টার, সাহিত্যিক প্রভৃতি কিন্তু কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন। যারা কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন তাদের সখ্যতা সম্বন্ধে কিছু আলোচনা করি। বৈশাখ, আষাঢ়, ফাল্গুন মাসে জাত সুলক্ষণা সুন্দরী কন্যা বিবাহ করা জাতকের পক্ষে সংসার সুখের কারণ হবে। আমি কিন্তু আবার বলছি, আপনার সখ্যতা যারা কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করেছেন ঠিক তাদের জন্য বৈশাখ, আষাঢ়, ফাল্গুন মাসে জাত সুলক্ষণা সুন্দরী কন্যা বিবাহ করা জাতকের পক্ষে সংসার সুখের কারণ হবে। বিবাহ অল্প বয়সী হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যায়। বিবাহিত জীবনে নিজ ত্রুটিতে নানা রকম অশান্তি সৃষ্টি হতে পারে। স্নেহ মমতা জাতকের একটু বেশি পরিমাণে পরিলক্ষিত হয়। অতি কোমল সরল চরিত্র হবে, কিন্তু সে যদি নিজের ভাগ্যকে দোষ ত্রুটিহীন এইরূপ মনে করে পরিজনবর্গের উপর সেইরূপ সব বিষয়ে আশা করে, তবে ভুল করা হবে। কারণ মানুষ চরিত্র দোষ গুণ মিশ্রিত হয়ে থাকে। কাজেই উদার, পক্ষতাহীন, কোমলতার সহিত বিনয়পূর্বক সংসার পরিচালনা করা না করতে পারলে দাম্পত্য জীবনে আপনার কিন্তু সুখের চেয়ে দুঃখের সম্ভাবনা বেশি হতে পারে যদি আপনি কার্ত্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। মেয়ের পক্ষে যার বিরুদ্ধ রাশি জন্ম নয়, এরূপ বৈশাখ, আষাঢ় বা ফাল্গুন মাসের জাত সুন্দর স্বাস্থ্যবান পুরুষকে আপনার বিবাহ করা উচিত। এটা আমি মহিলাদের ক্ষেত্রে বললাম। মহিলাদের ক্ষেত্রে বললাম কি, মেয়েদের পক্ষে যারা বিরুদ্ধ রাশির জন্ম নয়, এরূপ যেমন কি বৈশাখ, আষাঢ় বা ফাল্গুন মাসে জাত সুন্দর স্বাস্থ্যবান পুরুষকে আপনার বিবাহ করা উচিত। এর ব্যতিক্রমে নানা রকম অশান্তি ও অশুভ যোগ আপনার জীবনে কিন্তু উপস্থিত হতে পারে। বিবাহিত জীবনে সরল, উদার এবং অমায়িক ভাবে পরিজনবর্গের ও স্বামীর প্রীতি উৎপাদনে সর্বদা সচেষ্ট থাকতে হবে, যেন নিজ ত্রুটিতে নিজের দুঃখ টেনে না আনা হয়। এ অন্যথায় ঘোর অশান্তি সৃষ্টি আপনার জীবনে কিন্তু হতে পারে যদি আপনি কার্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। আষাঢ় কার্তিক ফাল্গুন মাসে জাত ব্যক্তির সঙ্গে জাতকের ঘনিষ্ঠ বন্ধু হবে যদি আপনি কার্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। আষাঢ় কার্তিক ফাল্গুন মাসে জাত ব্যক্তির সঙ্গে জাতকের ঘনিষ্ঠ বন্ধু হবে এবং পরস্পরহিত চিন্তা উভয়েরই থাকবে। জাতককে প্রায়শই লোকের ভালোবাসা জন্য কাজে অধিকাংশ লোক মিত্র ভাবাপন্ন থাকবে যদি আপনি কার্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। যে কোনো মাসের শুক্লা বা কৃষ্ণা দ্বিতীয়া বা নবমী তিথিতে জাত ব্যক্তির সঙ্গেও অকৃত্রিম বন্ধুত্ব হতে পারে। তবে অঘ্রাণ ও আশ্বিন মাসে জাত ব্যক্তির সঙ্গে মিত্রতা অনিষ্টের সম্ভাবনা কিন্তু বেশি দেখা যায় যদি আপনি কার্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন। কার্তিক মাসে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার অবস্থা জাতকের স্বাস্থ্য ভালোই বলা যেতে পারে। তাহলে মিত্রচারী হবে, সময় মতো আহার বিহার এবং নিদ্রা প্রভৃতি ব্যতিক্রম না হয় তার জন্য সতর্ক থাকতে হবে আপনার, কারণ ব্যাধিহীন প্রাণী প্রায়ই দেখা যায় না। বিশেষ মূত্রনালী, শুক্র সম্বন্ধীয় বাত, শিরোপীড়া, অবসাদ, চক্ষুরোগ প্রভৃতি আপনার জীবনে কিন্তু একটা আশঙ্কা থেকেই যায়। এই বিষয়ে সতর্ক হয়ে খাদ্য গ্রহণ এবং চলাফেরা আপনার করা প্রয়োজন। আপনি যদি কার্তিক মাসে জন্মগ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার শুভ বর্ণ এবং রত্ন ফিকে নীল, ফিরোজ, দুব্বার রং, সবুজ রং আপনার কিন্তু খুব শুভজনক। আমি আবার বলছি, ফিকে নীল, ফিরোজ, দুব্বার রং, সবুজ রং আপনার কিন্তু খুব শুভ। এছাড়া প্রবাল, মানে পাথরের ক্ষেত্রে আসছি, প্রবাল, পান্না, ইন্দ্রনীল প্রভৃতি ধারণে আপনি কিন্তু খুব শুভ ফল পাওয়ার সম্ভাবনা। তবে মনে রাখবেন, কোনো পাথর পরার আগে আপনার কোনো জ্যোতিষী বা কোনো অ্যাস্ট্রোলজারের কে দেখিয়ে আপনার ছক বিশ্লেষণ করে তারপর কিন্তু আপনি পাথর পরবেন। এই কারণেই যে আপনি কার্তিক মাসে জন্মালে কি পাথর লাগে সেই ব্যাপারে কিন্তু আপনাদের বললাম, কিন্তু আপনি যখন হরোস্কোপ দেখবেন হয়তো একটু এদিক ওদিক হতে পারে। সেই ক্ষেত্রেই আমি ভালো জ্যোতিষী সাথে আপনাদের সম্পর্ক তৈরি করে আপনারা আপনাদের জন্মছক দেখিয়ে পাথর ব্যবহার করবেন। আমি আগামী অডিওতে এই মাসিক রাশিফলের ব্যাপারে আমি আসব। অঘ্রাণ মাসে যারা জন্মগ্রহণ করেছেন ঠিক তাদের গুণাগুণ, তাদের ভাগ্য, কর্ম কুশলতা এবং তাদের সখ্যতা, দৈহিক অবস্থা, শুভ বর্ণ এবং রত্ন নিয়ে আমি আলোচনা করব আজ। তাহলে বিদায় নিলাম, নমস্কার।